Jewel blog Facebook page থেকে আপনাদের স্বাগতম। আজকে আমরা আমাদের শোরুম থেকে একটা ভিডিও করতেছি এবং বেশ কিছু প্রাইভেট কার এবং মাইক্রোবাস দেখাবো। প্রথমে যে দুইটা গাড়ির সামনে দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে প্রিমিও দুই হাজার পনেরো মডেল এবং একটা এক্সিও দুই হাজার বারো মডেল। আমি প্রিমিও দিয়ে শুরু করতেছি। এটার ফিচারটা একটু বলে নিই। এটা চাবি স্টার্ট, দুই হাজার পনেরোতে মডেল এবং আঠারোতে রেজিস্ট্রেশন, ফুল কাগজ আপডেট করা আছে, সিলভার কালার, সামনে পিছনের গ্লাস অরিজিনাল আছে এবং গাড়িটা কিন্তু সিএনজি করা। নাম্বার প্লেটগুলো চমৎকার, গাড়িটা এখনও অরিজিনাল কালার আছে। সমস্ত অ্যাক্সেসরিজ লাইট থেকে আরম্ভ করে যা আছে সব কিছু অরিজিনাল কালার আছে। গাড়িটা চাবি স্টার্ট এবং ভিতরে কালো। যারা এই ধরনের গাড়ি লাগবে আমাদের নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন এবং আমাদের শোরুমে আসার অনুরোধ রইল। আমাদের শোরুমের ঠিকানাটা আমি দিয়ে দিব। সেকেন্ড যে গাড়িটা দেখাচ্ছি এটা হচ্ছে টয়োটা এক্সিও, এটার মডেল দুই হাজার বারো। এটা একটা সিলভার কালারের গাড়ি এবং চাবি স্টার্ট। আমাদের গাড়ির সামনের পিছনের গ্লাস তিনটে অরিজিনাল আছে। এটাও একটা চাবি স্টার্টের গাড়ি এবং অরিজিনাল কালার আছে। আমি অরিজিনাল কালার যেটা বলতেছি এটা অবশ্যই অরিজিনাল কালারই পাবেন, কারণ গাড়িতে কিছু টুকটাক দাগ আছে দেখতে পাচ্ছেন না, এগুলো কিন্তু আমরা এখনও কালার করে নেই। সামনে পিছের গ্লাস অরিজিনাল দেখতেছেন, খুবই একজন ভদ্র ইউজার চালিয়েছে গাড়িটা। আপনারা সরাসরি নাম ট্রান্সফার করে নিতে পারবেন। গাড়ির দাম এবং বিস্তারিত জানতে অবশ্যই আমার মোবাইল নাম্বারে ফোন দিবেন, আমি আমার মোবাইল নাম্বারটা দিয়ে দিব। আমাদের শোরুমের ঠিকানা এবং ওয়েব অ্যাড্রেসটাও দিয়ে দিব। সংক্ষিপ্তভাবে আজকে আপনাদের গাড়িগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে দুই হাজার চার মডেলের একটা এক্স নোয়া, খুবই সুন্দর। এটা একটা ব্যাংকের ইউজ, ব্যাংকের নামই আছে গাড়ি, কোনো লোন না, ব্যাংকের সরাসরি ব্যাংকের নামে গাড়ি। এটা চার মডেল এবং তিপ্পান্ন সিরিয়ালের একটি গাড়ি, খুবই সুন্দর। আপনারা ভিতরটা দেখলে আরও বুঝতে পারবেন, খুবই সুন্দর, সিএনজি করা, একদম সিম্পল। গাড়িতে সিট কভার ছাড়া আর কোনো জিনিস এক্সট্রা লাগানো হয়নি এখনো। এসির জালি থেকে আরম্ভ করে ভিতর খুবই ফ্রেশ, সিলিং এবং প্রত্যেকটা সিটের বরাবর এসি থাকবে, যেটা এক্স নোয়ার বিশেষত্ব। ব্ল্যাক কালারের black black colour seat cover, আপনারা সিট কভার ছাড়া বাংলাদেশের ফিটিং আর কোনো জিনিস পাবেন না এই গাড়িতে। খুবই সুন্দর, সামনে গ্লাসে গ্লাস অরিজিনাল, যে পিছনের ইয়েটা স্টিকারটা আপনারা দেখতে পাচ্ছেন, সব কিছু ভালো অবস্থায় আছে এবং কাগজ আপ টু ডেট থাকবে। তিপ্পান্ন সিরিয়ালের দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন। এবং এক্স নোয়া কিন্তু চাইলে অনেকেই চায় যে ভাই সানরুফ মনরুফ লাগবে, সানরুফ মনরুফ সহ কিন্তু একটা এক্স নোয়া আছে। এটা দুই হাজার তিন মডেল, এটা মুক্তা পাল কালার, খুবই ফ্রেশ, বডি কিট সহ পাবেন, অরিজিনাল, কোনো বাংলাদেশে ইনস্টল করা না, অরিজিনালি। এটা কিন্তু বিস্কিট কালার হবে এবং দুইটা সানরুফ মনরুফ কিন্তু সচল আছে।
এটাও একটি চাবির গাড়ি, অবশ্য পুশ এই গাড়িটা হয় না। এর ভিতর কিন্তু বিস্কিট কালার, খুবই প্রিমিয়াম কোয়ালিটি এই গাড়িটা। আমরা দাম সম্পর্কে আপনি ফোন দিয়ে আলোচনা করে নেবেন, কারণ আমি ভিডিওটা সংক্ষিপ্ত করে দিচ্ছি এই জন্য। অত্যন্ত সুন্দর অবস্থায় আছে। এটা একটু বিস্কিট কালারের গাড়ি, এক্স নোহা দুই হাজার তিন মডেল এটা। এটা কিন্তু এগারো সিরিয়াল, নাইনটি লিটার সিএনজি করা। ভিতর ভিতরের কন্ডিশন খুবই ভালো। এটা কিন্তু টু সানরুফের গাড়ি, খুবই ফ্রেশ কন্ডিশন আছে। তারপরে যে গাড়িটা দেখাচ্ছি এটা হচ্ছে দুই হাজার দশ মডেলের একটি লাইটেস্ট নোহা, যেটাকে আমরা বাচ্চা নোহা বলি। খুবই সুন্দর দুই হাজার দশ মডেল। আপনি সামনের গ্লাসটা অরিজিনাল দেখতে পাচ্ছেন, সাদা কালার। এটা কিন্তু প্লেন সাদা কালার, মুক্তা পাল কালার না। কিন্তু গাড়িটা কিন্তু কোনো কাজ কাম নেই, একদম ফ্রেশ অবস্থায় আছে। এটা কিন্তু গাজীপুর নাম্বার, চারটা চাকা এবং এলোরিং, ভিতর খুবই সুন্দর। এটা একটা জিএল গাড়ি, সামনে দুই দরজা পাওয়ার হবে এবং ফুল সিলিং এর গাড়ি। এগুলোর মধ্যে কিন্তু হাফ সিলিং আছে, আপনারা অবশ্যই দেখে নেবেন। আর ভিডিওটাতে কোনো গাড়ি পছন্দ হলে অবশ্যই আমাকে ফোন দিবেন। আর এখানে যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটা একটি স্টেশন ওয়াগন, কিন্তু গাড়ির মডেল কিন্তু দুই হাজার এক, খুবই সুন্দর এবং উনিশ সিরিয়ালের একটি গাড়ি, দুই হাজার চারের registration, A C, engine, suspension, gear সব কিছু ওকে পাবেন এবং কাগজ সহ ওকে পাবেন। কাগজটা রানিং ফেল আছে, আমরা করে দিব। সব কিছু কিন্তু ভালো অবস্থায় আছে। আমাদের শোরুমে আপাতত কয়েকটা কালেকশন আছে, এগুলো আমরা দেখিয়ে দিচ্ছি। এবং আমাদের কিন্তু শোরুমের বাইরেও পার্কিং আর অনেক গাড়ি আছে। যদি আপনারা এই ধরনের গাড়ি কিনতে চান অবশ্যই আমার নাম্বারে ফোন দিবেন, আমি স্ক্রিনে আমার নাম্বারটা দিয়ে দিব যদি পছন্দ হয়ে থাকে। আমাদের কাছে কিন্তু বেশ কিছু মাইক্রোবাসের কালেকশন আছে। এটা হচ্ছে কেয়ার ফোর্টি টু দুই হাজার চার মডেল, কেয়ার ফোর্টি টু চার মডেল এবং এটা সুপার জিএল অরিজিনাল দুই হাজার দশ মডেল, নিউ শেপ এবং মিৎসুবিশি এল থ্রি হান্ড্রেড। এছাড়াও আমাদের কাছে একাধিক হাইয়েজ আছে যেগুলো আমাদের এখানে আপাতত নাই, পার্কিংয়ে দেওয়া আছে জায়গা স্বল্পতার জন্য। আমরা দুই হাজার চার মডেলের কেয়ার ফোর্টিটা যদি দেখাই, এটা দুই হাজার চার মডেল এবং নয় রেজিস্ট্রেশন, তেরো সিরিয়াল, ফাইভ ডোর এবং উঁচা ফ্লোরের একটি গাড়ি। যারা এই গাড়িটা কিনতে যাচ্ছেন একটু অল্প টাকার মধ্যে, এই গাড়িটা কিন্তু, এই গাড়িটা একটা বিশেষত্ব আছে, এই গাড়িটা আমার নিজের নামে, আমার নামে আমার নামে বিআরটিতে রেজিস্ট্রেশন। তো আপনারা এই গাড়িটা নিলে আমি নিজে গিয়ে আপনাদের মালিকানা করে দিয়ে আসবো যে কোনো সময়। আপনারা দেখতে পাচ্ছেন এটা আমি চালাইতাম।
তারপরে দুই হাজার দশের যে সুপার জিএল, আমি আসলে কেয়ারফুল একটু ভিতরটা আপনাদের দেখাইনি, খুবই সুন্দর কন্ডিশন আছে, ড্যাশবোর্ড খুবই ফ্রেশ অবস্থায় আছে। এটা তো বুঝতে পারছেন এটা একটা এক্সট্রাঅর্ডিনারি গাড়ি, ভালো আছে, এই জন্য এটা আমার নামে। এটা কিন্তু আপনার সিটগুলো খুবই সুন্দর চমৎকার আছে। আসলে আলো স্বল্পতার জন্য হয়তো আপনাদের ভালোভাবে দেখাতে পারছি না, আপনারা যখন সরাসরি আসবেন আমি সবগুলো গাড়ির ছবি আপনাদেরকে দিয়ে দিব। তারপরে যে গাড়িটা দেখাচ্ছি এটা হচ্ছে সুপার জিএল দুই হাজার দশ মডেলের মুক্তাপাল কালার, অরিজিনাল কালার। আপনার এই গাড়িটার সামনে গ্লাসটা চেঞ্জ হয়েছে। এটা একটি পনেরো সিরিয়ালের গাড়ি, কোনো খোলা কাটা মায়ের নেই, খোলা কাটা মায়ের কোনো গাড়ি আমার আপাতত কালেকশনেও নেই। অরিজিনাল সুপার জিএল এবং original touch A C, new shape যেটা, যারা সুপার জিএল সম্পর্কে জানেন তারা তো দেখলে বুঝতে পারবেন। এখানে এখানে টাচ এসি দেখতে পাচ্ছেন, কালো বক্স, আপনার অরিজিনাল যেগুলো এগুলোতে কালো বক্স আসবে, আর যেগুলো বানানো থাকে দশের গাড়ি যেগুলো নিউ শেপ না ওগুলোতে অ্যাশ কালার পাবেন, আর ওল্ড শেপগুলোতে আপনারা পাবেন হচ্ছে আপনার অ্যাশ কালার ইন্টেরিয়র। এটা কিন্তু অরিজিনাল ব্ল্যাক কালার ইন্টেরিয়র এবং অরিজিনাল কালার এবং অরিজিনাল সুপার জিএল। আপনারা দেখতে পাচ্ছেন ভিতরটা ব্ল্যাক। আসলে একটু আলোর স্বল্পতা, এখানে আমাদের লাইটগুলা ফিউজ হয়ে গেছে, এই জন্য একটু আলোর স্বল্পতা, ভালোভাবে দেখাতে পাচ্ছি না। আপনারা যখন আমাদের শোরুম ভিজিট করবেন ভালোভাবে দেখে নেবেন। দুই হাজার দশ মডেল এটা। এবং সর্বশেষ যেটা আমাদের এখানে কালেকশন, এটা হচ্ছে এল থ্রি হান্ড্রেড, এটা দুই হাজার ছয় মডেল। যেহেতু আজান দিয়ে ফেলছে এবং আলোর স্বল্পতা, সো আজকে ভিডিওটা শর্ট করছি। এবং যারা এই গাড়িগুলো থেকে কোনোটা পছন্দ হলে অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের শোরুমের ঠিকানাটা শ্যামলী, এবং এখানে কিছু নাম্বার দেখতে পাচ্ছেন, আর আমার ভিডিওতে নাম্বারটা দিয়ে দিব। সরাসরি আমাদের শোরুমে আসলে আমাকে পাবেন।